তো hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ক্লাসে থাকছে কি? Noun. তো নাউনটা আমাদের জানা কেন দরকার? কারণ আমাদের পরীক্ষায় যদি প্রশ্ন করে একটা লাইন দিয়ে যে "Find out the noun", তখন আমরা কি করব? তো যারা পারো তো অবশ্য তাদের কাছে কোনো প্রবলেম না, কিন্তু যারা পারো না তাদের কাছে খুব সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য এই ভিডিওটা স্পেশালি JRBT যখন পরীক্ষা আসবে তখন ইংলিশের যে একটা পার্ট, তার মধ্যে কিন্তু নাউনের একটা কিছু কাজ থাকতেই পারে। কারণ এখন সেকেন্ড টাইম পরীক্ষা হবে, একটু মানে অ্যাডভান্স কোশ্চেন করতেই পারে, ঠিক আছে? তো চলো, তো কি যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নাম প্রকাশ করা হয় তাকে নাউন বলে। মানে any kind of name বা any naming word is called noun. মানে যখনই কোনো নাউনের মধ্যে নাম থাকবে, সরি, সেন্টেন্সের নাম থাকবে, সেটাই হবে কি? Noun. হোক এটা মানুষের নাম, হোক এটা একটা পশুর নাম, অথবা এটা কোনো গ্রহ, নক্ষত্র, সাগর, সূর্য, চাঁদ, সবার নামই মানে কি? Noun. আমি এখানে আর কিছু বলবো না, তোমরা এখানে দেখে নাও যে লেখা আছে, এটি দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, ঘটনা ইত্যাদির নাম বোঝায়। ঠিক আছে? তো দেখো এখানে এই নাম আছে, এই নামগুলো হলো নাউন। বই, ফ্যান, লাইট, AC, mobile, এটা বস্তুর নাম, এটাও নাউন। এরপরে স্মার্ট, ক্লেভার, ব্রিলিয়েন্ট, এটাও নাউন, কারণ এটা গুণের নাম। তারপরে এই জায়গার নাম দিল্লি, মেলাঘর, কলকাতা, এটাও একটা কি? জায়গার নাম। এবারে হিন্দু, শিখ, তারপর মুসলিম, এটাও একটা কি? জাতির নাম, তো এটা একটা কি? Noun. Summer, winter, spring, autumn, এটা কি কালের নাম, তাই এটা কি? Noun. মানে এনিথিং যা একটা নামের মধ্যে পড়ে সেগুলো কি? Noun. তো নাউনের কিছু প্রকারভেদ আছে যেগুলো আমাদের জানা দরকার। আর বেসিক্যালি প্রশ্ন এই সাইড থেকেই করে যে মানে কোনটা প্রপার, কোনটা কমন, কোনটা কালেকটিভ নাউন। তো আমাদের জানতে হবে যে নাউন ফাইভ টাইপসের। কয় টাইপসের? Noun five টাইপসের। প্রথমটা হলো প্রপার নাউন, তারপর কমন, তারপর কালেকটিভ, তারপর ম্যাটেরিয়াল, তারপর অ্যাবস্ট্রাক্ট। প্রত্যেকটা কিন্তু সিস্টেমেটিক যাবে, কেউ এটাকে উল্টিয়ে আগে বলবে না যে অ্যাবস্ট্রাক্ট নাউন তারপর কমন নাউন, এমন বলবে না। প্রপারের পরে কমন, কমনের পরে কালেকটিভ, কালেকটিভের পরে ম্যাটেরিয়াল, আর তারপর অ্যাবস্ট্রাক্ট। তো গত আমরা পার্ট অফ স্পিচের মধ্যে এতটুকু অবধি শেষ করেছিলাম। তো দেখো, প্রপার নাউন কি? নামবাচক বিশেষ্য। চলো এটা আগে আলোচনা করছি। প্রপার নাউন মানে কি? নামবাচক বিশেষ্য। যে নাউন দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, মানে পার্টিকুলার, তুমি যদি কোনো একজন ব্যক্তিকে বলো বা পার্টিকুলার যখন তুমি কোনো একটা কাকে বলো, মানে নির্দিষ্টটা একটা জায়গাকে বলো, তখন এখানে কি বলবে? এখানে বলবে যে প্রপার নাউন। তো পার্টিকুলার যখন এটা বলবে তখন এটা কী হবে? Proper noun. যেমন কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝাতে প্রপার নাউন বোঝানো হয়, ঠিক আছে, বা বসানো হয়। তো এক্সাম্পল দেখো, I like the story Shakespeare. আমি শেক্সপিয়ারের মানে গল্প পছন্দ করি। তো এখানে শুধুমাত্র আমি শেক্সপিয়ারের গল্প পছন্দ করি, তাই এখানে এটা কি? শেক্সপিয়ারটা হলো একটা কি? Proper noun.
We plan to visit Delhi, আমি দিল্লিতে যাওয়ার জন্য মানে প্ল্যান করছি। তো আমি কোথায় যাবো পার্টিকুলারলি? দিল্লি যাব, তার জন্য এখানে এটা দিল্লি কি এটা proper noun. Have you ever seen Taj Mahal? তো তোমাকে বলা হয়েছে যে পার্টিকুলারলি বা নির্দিষ্টভাবে বলা হয়েছে যে তুমি কি কোনোদিন তাজমহল দেখেছো? তো তাজমহল এখানে কি এটা প্রপার Noun. আশা করি বুঝতে পারছো যে কাউকে বা কোনো বস্তুকে বা কোনো জায়গাকে যদি তুমি নির্দিষ্ট করে বলো তখন এটা কী হয়ে যাবে? Proper noun. তারপর কি আছে? Common noun. আরেকটার মধ্যে একটা কথা বলি যে নাউনের চ্যাপ্টারটা না খুব সোজা, যদি একটু মনোযোগ সহকারে আমার কথাগুলি শোনো এবং প্লাস ভিডিওটা ভালো করে দেখো, কিন্তু ফুল ওয়াচ করতে লাগবে। যদি ফুল ওয়াচ না করো তাহলে যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো তোমরা বুঝতে পারবে না, হয়তোবা মানে দেখে দেখে শিখে শিখে যাবে, কিন্তু দেখো আমার যে কথাগুলি হয়তোবা কারো কাছে মূল্যবান থাকতে পারে বা মূল্যবান হতে পারে, তার জন্য বললাম। আর আদারওয়াইজ যদি মনে করো যে পড়ার প্রয়োজন নাই, তোমরা স্কিপ করতে পারো। কি আছে এটা? Common noun. যে Noun দ্বারা একই জাতি কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট না করে সকলকে, মানে একটা জাতির সকলকে একসাথে বোঝায়, তাকে বলা হয় কি? Common noun. যেমন দেখো স্টুডেন্ট, টিচার, কিং, ঠিক আছে, কুইন, মানে এগুলা কি? Common noun, ঠিক আছে। স্টুডেন্ট তো স্টুডেন্ট, কিং তো কিং, ওকে, কিং তো কিং, কুইন তো কুইন, ডগ তো ডগ, মানে এখানে নাম কোনো উল্লেখ করিনি, মানে কমন, যেগুলো কমন নাম, ঠিক আছে। যেমন Ram is a student, Ram কি একজন স্টুডেন্ট, তো এখানে স্টুডেন্টটা কি? স্টুডেন্ট হলো এখানে কমন Noun. আর আমি যদি রাম বলতাম, রাম হলে কি হতো? গেস করো, প্রথমটা কি ছিল? প্রথমটা কি ছিল? দেখো প্রথমটা কি ছিল? Proper noun, ঠিক আছে। তো প্রথমটা কি ছিল? Proper noun. তো রাম হবে একটা প্রপার Noun, কারণ এখানে নাম আছে, আর স্টুডেন্ট হবে একটা কি? Common noun. জিনিসটা clear? Cats can be very cute, মানে এখানে ক্যাটস দ্বারা সবার, মানে যত বিড়ালের জাতি আছে সবাইকে বোঝাচ্ছে, তার জন্য এটা কি? Common noun. I love a flower, আমি এখানে ফ্লাওয়ারটা কি হবে একটা কমন Noun, ওকে। বাকি এখানে বাংলা দেওয়া আছে, তোমরা ভিডিওটা পজ করে অথবা ডাউনলোড করে দেখতে পারো। তারপর কি? কালেকটিভ Noun, ঠিক আছে। কালেকটিভ Noun মানে যেখানে কোনো সমষ্টিবাচক বিশেষ্য থাকবে। আর বলতে ভুলে গেছি, নাউনের বাংলা কিন্তু বিশেষ্য। আমাদের যে বাংলায় গ্রামার আছে সেখানে যে বিশেষ্য আছে এটা কিন্তু Noun. তো কালেকটিভ Noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীর সমষ্টিকে বোঝায়। যেমন ধরো একদল পাখির ঝাঁক, একটা আর্মির সংগঠন, এখানে একটা ক্লাস, একটা ফ্যামিলি, সবগুলো কি একটা group. Our class took a trip to Assam. তো আমাদের ক্লাস যাবে, এটা একটা গ্রুপ যাবে। তো এখানে ক্লাসটা কি? ক্লাসটা হবে collective noun. Indian Army is doing a great job in Sindoor mission. তো আমাদের ইন্ডিয়ান আর্মি খুব ভালো কাজ করেছে সিন্দুর মিশনে রিসেন্টলি যা হয়েছে। তো সেখানে এটা কী হবে? এটা হবে কালেকটিভ Noun. তারপর each team contains nine player, মানে প্রত্যেকটা টিমের মধ্যে নয়জন করে প্লেয়ার থাকবে। তো এখানে টিমটা কি? একটা কালেকটিভ Noun. আশা করি বোঝা গেছো। তারপর ম্যাটেরিয়াল Noun, নামটার মধ্যেই কিন্তু আমরা অর্ধেক শিখে গেছি। ম্যাটেরিয়াল মানে কি? তরল জাতীয় পদার্থ, মানে যে Noun দ্বারা ওজন আছে কিন্তু গণনা করা যায় না। খুব স্পেশাল একটা ওয়ার্ড দেখো, মানে এটা মনে রাখলে কিচ্ছু লাগবে না। ম্যাটেরিয়াল Noun কি? মানে যে নাউনের মধ্যে মানে ওজন আছে, মানে যে Noun দ্বারা ওজন আছে কিন্তু আমরা গণতে পারি না, মানে কাউন্ট করতে পারি না। জলকে তুমি কাউন্ট করতে পারবে? পেট্রোলকে তুমি কাউন্ট করতে পারবে? সিলভারকে তুমি কাউন্ট করতে পারবে? পারবে না, কারণ সবগুলো কি ড্রপের মতন। তো ম্যাটেরিয়াল Noun হলো ওই নাউনগুলো যে নাউনগুলোকে আমরা ওজন করতে পারি কিন্তু গণনা করতে পারি না, ঠিক আছে? তো তাদেরকে কি বলে? Material noun. Example, gold, glass, salt, iron, silver, cloth, air, milk, water, kerosene, petrol, এগুলা। You can purchase a gold ring for your wife. Gold এখানে কি? Material noun. We may attain salt from the sea water. তো সল্ট কি? এটা ম্যাটেরিয়াল Noun. আমরা যে লবণগুলো খাই সেগুলো কিন্তু কোম্পানি বানিয়ে দেয়, কিন্তু আসলে কিন্তু লবণ কিন্তু কি? জল। তার জন্য এখানে এটা material noun. Silk dress is my favourite. তো সিল্ক এটা কি? ম্যাটেরিয়াল। তারপর আছে কি? অ্যাবস্ট্রাক্ট Noun, মানে গুণবাচক বিশেষ্য। যে Noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, কাজের নাম কিংবা অবস্থা প্রকাশ করে তাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট। বুঝে গেছো কি? মানে তোমার যে পদবি আছে বা তোমার যে কোয়ালিটি আছে বা কোনো বস্তুর যে কোয়ালিটি আছে, ওই কোয়ালিটি যে Noun দ্বারা আমরা এক্সপ্রেস করি সেটা হবে কি? Abstract noun. Example liberty, তারপর কি আছে? অ্যাঙ্গার, তারপর কি আছে? Freedom, kindness, love, happiness, beauty, সবগুলো কি একটা গুণ মানুষের, ঠিক আছে? তো my love for you can not be measured, মানে আমার যে ভালোবাসা আছে তোমার জন্য এটা কিন্তু মাপা যাবে না। তো লাভটা কি একটা অ্যাবস্ট্রাক্ট Noun. তারপর his kindness is his real beauty, মানে তার যে দয়াবান বা ছেলে যে দয়াবান তার এটা সত্যিকারে সুন্দরের পরিচয়। Her beauty makes me crazy, তার যে সৌন্দর্য আমাকে খুবই মানে ভাবায়, ঠিক আছে?
তো এগুলো হলো কি অ্যাবস্ট্রাক্ট Noun, আর নেই। তো আশা করি যে এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে থাকবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখার চেষ্টা করবে এবং ভিডিওটাকে শেয়ার করবে। আর যদি ভিডিও ভালো না লাগা থাকে অবশ্যই ডিসলাইক দিয়ে চলে যাবে, কারণ আমাকে তো বুঝতে হবে যে তোমাদের কাছে ভিডিওটা কীরকম লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করবে, কারণ তারপরেই কিন্তু আমি এখানে একটা মানে এটাকে আরও বেশি ভালো করার জন্য আমি চেষ্টা করতে পারবো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে লাস্ট অবধি যে এই ভিডিওটা দেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ।